ঈদ আসলেই নিজেরা কিছু কিনি বা না কিনি, কিন্তু বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতেই হয়, না করলে একদমই ভালো লাগে না। তো আমার দুই ছেলের জন্য কি কেনাকাটা করলাম আজকে সেটাই শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমি লাকি, চলে আসলাম আমার আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে আজকেও। কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে প্রতিদিনের মতো আমার ব্লগটি শুরু করছি। আশা করতেছি সবাই একটি লাইক দিয়ে তারপরে আমার ভিডিওটি দেখবেন। আর প্লিজ সবাই কিন্তু কোনো স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর এই তো আমরা একটা শপে চলে এসেছি, আর এটা হলো মিরপুর এগারো নাম্বার, আর এটার নাম হলো রাইসা। এখানে একবারে এ টু জেড সব কিছুই পাবেন। বিশেষ করে এখানে ছেলেদের ইয়েগুলো বেশি সুন্দর, আপনারা চাইলে আসতে পারেন। এটা হলো মিরপুর এগারো নাম্বার। এগারো নাম্বার আসলেই এটা রাইসা শপ, এটা না, এই দোকানটার নাম হলো রাইসা। আর এখানে লেডিস ব্যাগ, তারপরে হলো বাচ্চাদের সুন্দর সুন্দর বেবি ড্রেসগুলো পাওয়া যায়। মানে বেবি এক বছর থেকে শুরু করে মনে হচ্ছিল যে দশ বছর পর্যন্ত পাওয়া যায়, যতটুকু আমি ওনাদের কালেকশন দেখেছি। তো আমার কাছে বেশি ছেলেদেরগুলোই ভালো লেগেছে। আর ছেলেদের টি শার্টগুলো খুব সুন্দর সুন্দর, তারপরে যেই শর্ট প্যান্টগুলো ওগুলো খুব সুন্দর। তো বড় ছেলের জন্য কয়েকটা নিলাম আর ছোট ছেলের জন্য কয়টা নিলাম। আর এগুলো মানে গরমে, এখন যেহেতু অনেক গরম, গরমে পরে ওরা খুব আরাম পাবে, সেই জন্য আমি চেষ্টা করছি যে একটু সফটের ভিতরে নেওয়ার জন্য। আর এখানে এই কালেকশনগুলো খুবই সুন্দর। তো মেজো বোন আবার তার ছেলের জন্য কিছু জিন্সের প্যান্ট নিল, তারপরে আরও কিছু গেঞ্জি নিল। তো আমি সেগুলো আর আপনাদেরকে দেখাবো না, আমি শুধু আমি যা কিনেছি সেগুলোই দেখাবো। এই যে এখানে মেয়েদের, আর এগুলো হলো একবারে বড় মানুষেরও আছে এখানে, বয়েজদের। আর এখানে একবারে মনে হচ্ছে যে জিরো মান্থ থেকে শুরু করে সব। আর এই যে এই ছোট ছোট প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, আমি এগুলোই নিয়েছি কয়েকটা ছোট ছেলের জন্য। আর এগুলোর ভিতরেই আবার বড় যে সাইজগুলো ওগুলো নিয়েছি বড় ছেলের জন্য। তো আমার কাছে দেখেও মনে হচ্ছিল যে এগুলো খুব আরাম পাবে ওরা পরে। আর আমাদের যেহেতু গরমের ভিতরেই দেশে যাওয়া হচ্ছে, সেজন্য আমি এগুলোই নিয়ে নিয়েছি। আর আমার কাছে বেবি ড্রেসগুলো খুবই ভালো লাগে, মন চায় যে সব কিনে নিয়ে যাই, কিন্তু এগুলো একটু প্রাইস বেশি, কারণ যেহেতু স্পেশাল জিনিস, স্পেশাল জিনিসের তো দাম একটু বেশি হবেই। তাই তো আমরা কেনাকাটা করে চলে আসছি বাসায়। আর বাসায় আসার পরেই ধুম বৃষ্টি।
অনেক বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি, আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে এখন, কারণ সকাল থেকে অনেক গরম ছিল। আর এই যে ছেলে আমার কাছে বারবার এসে বলতেছে সে একটু ভিজবে, তার মাম্মিকে যেন আমি একটু বলি। তো আমি বলতেছি না, মা মারবে তোমাকে, ভিজতে হবে না, শুধু এখানে দাঁড়াই থাকো। তো বলতেছে আচ্ছা আমি রাস্তায় নামবো না, কিন্তু বাসার সামনে একটু হাঁটি। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। বলতেছে মাম্মিকে বললো যেন আমাকে না মারে। এই যে দেখেন সে আমাকে রিকোয়েস্ট করতেছে খুব। আর এখন এই যে বাসার সামনে দুই ভাই বোন একটু হাঁটাহাঁটি করতেছে। আর সে যখন এই রাস্তায় বৃষ্টির পানি হয়ে একবারে ভরে যায়, সে যে কত খুশি হয়, আর একবারে শুয়ে বসে তারপরে এনজয় করে। আর এখন বৃষ্টিটা অফ হয়ে গেছে, কিন্তু এত সুন্দর লাগতেছে রাস্তাটা। তারপরে হলো একটু হালকা হালকা এখনো বৃষ্টি আছে, আর ঠান্ডা ঠান্ডা খুব শান্তি লাগতেছে। আজকে সারাদিন আমরা যখন মার্কেটে গিয়েছিলাম অনেক অনেক গরম ছিল, অনেক গরম ছিল। আর এই তো আমার বোনের বাসার সামনেই মেন রোড, তো ওদের বাসার ভিতরে বসে যে ভিডিওগুলো আপলোড করব তখন আর আপলোড করতে পারিনি, কারণ এত পরিমাণ গাড়ির আওয়াজ আসতেছে। তো সেই জন্য আমার এই ভিডিওগুলো আপলোড করতে একটু লেট হয়ে গেল। প্লিজ আশা করতেছি সবাই দেখবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন আশা করতেছি আমাকে কমেন্ট করে সবাই জানাবেন। আর এই তো আমি এখন আপনাদেরকে খুলে দেখাবো কি কি কিনলাম। এগুলা হলো বড় ছেলের জন্য, এখানে দুইটা প্যান্ট আর হলো দুইটা গেঞ্জি। বড় ছেলের আর ছোট ছেলের গেঞ্জি সেম কালারে নিয়েছি একটা, আমার কাছে খুব ভালো লেগেছে সেই জন্য একই রকম দুইটা নিয়েছি, একটা ছোট সাইজ আর একটা বড় সাইজ। বড় ছেলের জন্য বড়টা, ছোট ছেলের জন্য ছোটটা। এই তো এই প্যান্টগুলো, এই প্যান্টগুলো এত সফট আর এত সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে, তার জন্যই এগুলো নিয়ে নিয়েছি। আর এগুলো যে আসলে প্রাইস যে কম তা কিন্তু না, কিন্তু আমার কাছে এগুলা গ্রামে যেহেতু যাবে গরমের ভিতরে বাচ্চারা, তো আমার কাছে মনে হচ্ছিল যে এগুলা পরে ওরা খুব আরাম পাবে আর খুব কমফোর্টেবলও হবে, সেজন্যই এগুলো নিয়ে নিয়েছি। আর আমার বড় ছেলে কিন্তু এগুলো পরে, ওর মাম্মি কিনে দেয় এগুলো ওকে, তো আমি দেখি যে ওকে খুব সুন্দর লাগে। আর এই যে উপরের যে গেঞ্জিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার বড় ছেলে নিজেই পছন্দ করে নিয়েছে, আর এটা আমি পছন্দ করে দিয়েছি পিঙ্ক কালার যেটা। এটা কিন্তু ক্যামেরা রেড কালার আসতেছে, কিন্তু এটা কিন্তু পিঙ্ক কালারের, রেড কালার না, এটা হলো গাঢ় ম্যাজেন্ডা কালার যেটা, ওই রকম একটা কালার। তো সে যে গেঞ্জিটা পছন্দ করেছিল সেটা হাতে নিয়ে বারবার বলতেছিল যে মাম্মি এটা কিন্তু আমি নিব, এটা আমার খুব ভালো লেগেছে। তো আমি বললাম যে না, আমার কাছে তো ভালো লাগেনি এটা। তো বলতেছে না, এটা আমি নিবই, এটা আমার খুব ভালো লাগছে। তো আর কি করার, সেজন্য ওটাই নিয়ে নিলাম। আর সে কিন্তু এখন চুজ করতে পারে কোনো জিনিস।
তারপরে আবার ছোট ছেলের জন্য নিলাম সেই সেম একই রকমই একটা গেঞ্জি। আমার কাছে গেঞ্জিটা খুবই ভালো লেগেছে। এই তো এখানে দুইটা গেঞ্জি আর দুইটা প্যান্ট নিয়েছি। প্যান্টগুলো আমার কাছে তো এত কিউট লাগতেছিল, খুবই সুন্দর লাগছিল। তো আমি আরও কিনতে চেয়েছিলাম, ওর মাম্মি আমাকে বকাবকি করতেছিল যে লাগবে না। তো তার জন্য আবার তার মেজো খালামণিও কিনেছে, মানে আমার মেজো বোনও কিনেছে ওর জন্য। তো এই তো আজকের আমার শপিং ভিডিও, এগুলো ছিল আমার দুই ছেলের জন্য। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমার মেয়েকে কে কি দিল বা মেয়ের জন্য কি শপিং করলাম সেগুলো দেখাবো। তো আমার মেয়ে দেখাতে চাচ্ছে না, সে বলতেছে না আমার ঈদের ড্রেস আমি কাউকে দেখাবো না, না হলে ঈদের আগে সবাই দেখে ফেলবে। তো সে এটা কোথা থেকে শিখছে আমি জানি না, কিন্তু সে হঠাৎ করে এটা বলতেছে যে না তুমি ভিডিও করবা না, যখন আমি ঈদের দিন আমার ড্রেস পরবো তখন সবাই দেখতে পারবে। তো সেই জন্য আর দেখাতে পারছি না, সেগুলো পরেই দেখাবো। তো আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনাদের কাছে আজকের ভিডিওটি? আশা করতেছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমাকে একটি কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর প্লিজ যেসব আপুরা আমাকে অনেক অনেক সাপোর্ট করছেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করছি, কিন্তু হয়তো কমেন্ট করতে পারছি না, কেউ ভুল বুঝবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।